নমস্কার বন্ধুরা, Pinglus Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে কোন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে নেওয়া যাক।
আজ আমি তৈরি করব গন্ধরাজ ডাল। গন্ধরাজ ডাল যেমন সুস্বাদু হয় সেই রকম কিন্তু হেলদিও হয়। এই গন্ধরাজ লেবু আমি এখানে একটা লেবু নিয়েছি, যেটাকে পিস করে রেখে দিচ্ছি। আর আমি নেব এখানে মুসুরির ডাল। মুসুর ডাল দিয়ে হাফ কাপ মুসুর ডাল নিয়ে ভালোভাবে জল দিয়ে ওয়াশ করে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ওয়াশ করতে হবে, নাহলে ডালে অনেক রকম নোংরা থাকে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে এর মধ্যে আমি দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি লিডটা লাগিয়ে দিয়ে এখানে 2 থেকে 3টে সিটি দেবো। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর আমাদের ডালটা বয়েলও হয়ে গেছে। এখানে সর্ষে তেল দিচ্ছি 1 চামচ, দিয়ে আমি এর মধ্যে শুকনো লঙ্কা দিচ্ছি আর রাঁধুনি দিচ্ছি। রাঁধুনি কারো কাছে না থাকলে এটা জিরে দিলেও হবে, কিন্তু রাঁধুনিতে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালোভাবে নাড়বো আর একটা সুন্দর ফ্লেভার আসবে। ফ্লেভার আসলে আমি বয়েল ডালটা এর মধ্যে অ্যাড করব। এবার বয়েল ডাল এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আর এখানে উষ্ণ জল হাফ কাপ অ্যাড করে দিচ্ছিলাম। এটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। এখানে হলুদ দিলাম আর লবণ দিলাম পরিমাণ মতন। এখানে হাফ চামচ আমি চিনি দিয়েছি। চিনিটা অফ ক্যামেরায় হয়ে গেছে। এটা চিনিটা খুবই মেশানোর দরকার, কারণ এখানে এটা ব্যালেন্স করার জন্য মেশানো দরকার। এটা ফুটে গেছে, আর ফুটে গেলে আমি ফ্লেমটা লো করে দেবো। ফ্লেমটা লো করে আমি একটা লেবুকে 4টে পিস করে দুটো পিসের রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে চিপে এর মধ্যে রসটা দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্লেমটা একেবারেই অফ করে দিচ্ছি। এটা খুবই সাধারণ একটা রেসিপি। এখানে দুটো স্লাইস আমি দিয়ে, আর এখানে যদি তোমাদের পাতা থাকে, গন্ধরাজ লেবুর পাতা থাকে, তাহলে হাফ হাফ করে একটুখানি হাতে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে লিডটা লাগিয়ে দিলে সুন্দর গন্ধ বেরোবে। এখানে আমি 3-4 মিনিটের জন্য ছেড়ে দেবো, গন্ধটা সুন্দর আসবে। এবার ডাল রেডি হয়ে গেছে, গন্ধরাজ ডাল রেডি হয়ে গেছে। এটা যেমন সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ টেস্টি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই অবধি, অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ধন্যবাদ।
এর মধ্যে তোমরা লেবুর পাতাও দিতে পারো, লেবুর পাতা দিলে আরও সুন্দর ফ্লেভার হবে। আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি।
আর এই লেবু স্লাইসগুলো কিন্তু ফোটা অবস্থায় একেবারেই লেবু স্লাইস দেবে না। লেবু স্লাইস যদি ফোটা অবস্থা দাও, ডাল কিন্তু তিতো হয়ে যাবে।